আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের জন্য ইসরায়েল একটি নিষিদ্ধ রাষ্ট্র। বহুদিন পর্যন্ত আমাদের পাসপোর্টে এই রাষ্ট্রটিকে নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে এমনভাবে সিল ছাপড় মারা হয়েছিল যে পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে এই পাসপোর্ট দিয়ে, কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্রটি ভ্রমণ করা যাবে না। এবং আমরা সেই শৈশব থেকেই ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। পিএলওর প্রতি আক্রমণের কারণে ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। জোর করে বিশ্ব মানচিত্রে একটি ইসরায়েলি রাষ্ট্র কায়েম করার জন্য এবং জোর করে অন্য একটি হাজার বছরের ঐতিহ্যবাহী রাষ্ট্রকে ভেঙে চুরমার করা এবং সেই রাষ্ট্রের যে জাতিগোষ্ঠী, সেই জাতিগোষ্ঠীকে উচ্ছেদ করার মতো যে নির্মম, আমরা যেটিকে এথনেটিক ক্লিনজিং বলি, যে জাতিসত্তার বিলুপ্তি, যেভাবে রোহিঙ্গাদেরকে এখন মায়ানমার সরকার করছে, এরকম পুরো ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার যে নীল নকশা নিয়ে দীর্ঘদিন ধরে ইসরায়েল নামক রাষ্ট্রটি তাদের ইহুদিবাদ বা জায়োনিজম মধ্যপ্রাচ্যে চালু করছে এবং সেটিকে প্রতিষ্ঠা করার জন্য তারা যেভাবে অস্ত্র এবং গোলা বারুদ ব্যবহার করছে, এটিকে আমরা ঘৃণা করতে শিখেছি। ফলে এখন 18 কোটি যে বাঙালি রয়েছে বা বাংলাদেশি রয়েছেন, তারা বলতে গেলে যাদের বোধ রয়েছে, বুদ্ধি রয়েছে, মানে শিশু এবং খুব বেশি বৃদ্ধ যাদের কোনো স্মরণ শক্তি নেই, এই দুটো শ্রেণী ছাড়া সব মানুষই কিন্তু মনে প্রাণে ইসরায়েলকে ঘৃণা করে। এবং ইসরায়েলের যে কোনো দুরবস্থা, অর্থাৎ একটি বিষধর জাতির সাপকে যদি পিটিয়ে মারা হয়, কিংবা একটি বাঘ বা ভাল্লুক গ্রামে এসে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষকে খেয়ে ফেলে, মানুষ খেকো বাঘ, এরপর গ্রামের গবাদি পশুগুলোকে ধরে নিয়ে যায়। তো এরকম বছরের পর বছর ধরে একটি বাঘ বা একটি ভাল্লুক যখন কোনো গ্রামবাসীকে অতিষ্ঠ করতে থাকে, সন্ত্রস্ত করতে থাকে, ক্ষতি করতে থাকে, গ্রামের সাহসী মানুষরা যখন সেই বাঘটিকে শিকার করে ফেলে, ভাল্লুকটিকে মেরে ফেলে, তখন গ্রামবাসীর মধ্যে যে ধরনের উল্লাস তৈরি হয়, তদ্রূপ ইসরায়েলের যে কোনো অধপতন, এটি আমাদের বাঙালিদের মনে এক ধরনের তৃপ্তি দেয়। অন্যদিকে যেহেতু এটি একটি ঘৃণিত বস্তু, অস্পর্শ বস্তু, এই রাষ্ট্রটি, এই রাষ্ট্রের নাগরিক কাজেই এদের সঙ্গে যাদের সম্পর্ক, এদের সঙ্গে যাদের লেনা দেনা, তাদেরকে বাঙালি মন এবং মনন ঘৃণা করে। ধরুন আমরা এখন যেভাবে আবু জেহেলকে ঘৃণা করি, মীর জাফরকে ঘৃণা করি, আমরা তাদেরকে দেখিনি, আমরা তাদেরকে ঘৃণা করি। তদ্রূপ ইহুদি যদি বলা হয়, ইসরায়েল যদি বলা হয়, আমাদের গল্প, কবিতা, সাহিত্য থেকে শুরু করে ওয়াজ, মাহফিল, হুজুরদের বয়ান, বিভিন্ন কারণে এটি এত ঘৃণা এবং বিদ্বেষ তৈরি করেছে, যার ফলে ইসরায়েল থেকে যদি টনকে টন স্বর্ণ আসে এবং সেই স্বর্ণ যদি রাস্তায় বিছিয়ে রাখা হয়, খুব অল্প লোক আছে সেই স্বর্ণ ধরতে যাবে, স্পর্শ করতে যাবে না, এরকম ঘৃণা। তো এরকম অবস্থা যখন চলছে, তার উপর আবার এই হাল আমলে গত 6 মাস ধরে ইসরায়েল নামক রাষ্ট্রটি হামাসের নেতৃত্বাধীন যে এলাকা, সেই গাজা উপদ্বীপ, ছোট্ট একটা উপদ্বীপ, সেই উপদ্বীপে যে তাণ্ডব চালিয়ে প্রায় 40,000 নরনারীকে, শিশুকে যেভাবে নির্মমভাবে তারা মেরে ফেলেছে এবং পুরো শহরটির বিরাট অংশ যেভাবে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিয়েছে, একটি ভবন অক্ষত অবস্থায় নেই, পুরো ইলেকট্রিসিটি, পানি, রাস্তাঘাট থেকে শুরু করে ওখানে মানুষের বসবাস তো দূরের কথা, কোনো জীবজন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ বসবাসের অবস্থাও রাখেনি। এই দৃশ্য বিশ্ব গণমাধ্যমে দেখার পর আমাদের যে ঐতিহ্যগত ঘৃণা, এটি আরও বহু অংশে বৃদ্ধি পেয়েছে। তো এটা যখন বৃদ্ধি পেয়েছে, ঠিক সেই সময় আমরা জানতে পারলাম যে ইসরায়েলের একটি পণ্যবাহী কার্গো জাহাজ, উড়োজাহাজ, এটি বাংলাদেশে এসেছে এবং পণ্য খালাস করে চলে গিয়েছে। এটি নিয়ে আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। অন্য সময় হলে কিন্তু আমি এটি নিয়ে আলোচনা করতাম না, কিন্তু এখন জনমত এতটা প্রবল এবং সবাই এটা নিয়ে আলোচনা করছে। তো এক্ষেত্রে আমার যে বক্তব্য, এটি আমি মনে করি যে বলা উচিত। প্রথমত, বাংলাদেশের যে এয়ার বা আমাদের দেশের যে আকাশপথ, এই আকাশপথটি ইসরায়েলি যে কোনো জাহাজের জন্য নিষিদ্ধ। দ্বিতীয়ত, আমাদের দেশের যে জলপথ, বন্দর, এটিও ইসরায়েলের যে কোনো জাহাজের জন্য নিষিদ্ধ। এখন এই অবস্থাতে ইসরায়েলের মালিকানাধীন একটি উড়োজাহাজ কি করে এয়ারপোর্টে এলো এবং এই সময় কেন এলো, কি নিয়ে এলো, কারা এলো, কারা গেল, এবং অন্য কোনো সময় বাদ দিয়ে এই উত্তেজনাকর একটি মুহূর্তে কি এমন বস্তু নিয়ে তারা ঢাকা এয়ারপোর্টে এলো এবং ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন আমাদের বিমান বাহিনীর স্থাপনা আছে, নৌবাহিনীর স্থাপনা আছে একেবারে খুব কাছে, আর পুরো এলাকাটাই ক্যান্টনমেন্টের মধ্যে, মানে সেনাবাহিনীর হেডকোয়ার্টারের মধ্যে। তো সেখানে যখন একটি ইসরায়েলি বিমান সেখানে এলো, তো নর্মালি আমাদের বাংলাদেশের যে কোনো ছবি স্যাটেলাইট থেকে নেওয়া যায়, কিন্তু স্যাটেলাইটের ছবি নেওয়া আর একটা ড্রোন পাঠিয়ে বা একটা বিমান পাঠিয়ে সেখানে ঢাকা এয়ারপোর্টে অবতরণ করা এবং সেখানে যদি 1000 গোয়েন্দা ক্যামেরা থাকে এবং সেই গোয়েন্দা ক্যামেরাগুলোর সাথে যদি আবার স্যাটেলাইট সিস্টেমের সংযোগ থাকে, তাহলে পুরো ঢাকা শহর, ঢাকা ক্যান্টনমেন্ট, নৌবাহিনীর সদর দপ্তর, সেনাবাহিনীর সদর দপ্তর, বিমান বাহিনীর সদর দপ্তর, পুরোটার যে ঝলমলে নিখুঁত ছবি যে কেউ নিতে পারে এই ঢাকা এয়ারপোর্টকে ব্যবহার করে, সেই বিষয়টি একেবারে পরিষ্কার। তো এখানে যে সকল কমার্শিয়াল বা বাণিজ্যিক যে জাহাজগুলো আসে প্যাসেঞ্জার যা নিয়ে, তো তাদের সঙ্গে সিভিল এভিয়েশনের একটা চুক্তি থাকে, তাদেরকে তদারক করার জন্য একটা সিস্টেম থাকে এবং এখানে এই ধরনের গোয়েন্দাগিরি হয় না। কিন্তু অদ্ভুত দেখা গেল একেবারে অজানা একটা দেশ থেকে একটা সামরিক প্লেন আসলো, তো সেই প্লেনটি গ্রহণ করা বা একটি বেসামরিক অজানা দেশ থেকে সন্দেহভাজন ইসরায়েলের মতো একটা দেশ থেকে একটা প্লেন আসলো, সেই প্লেনটিকে সামরিক কায়দায় চেক করার জন্য বিধান সারা পৃথিবীতে রয়েছে। তো কাজেই এই ইসরায়েলি বিমান আসার সঙ্গে সঙ্গে এটি যদি আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী, তাদের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তারা এটিকে চেক করে থাকে এবং এটির যে ভিতরে এবং বাইরে কোনো রকম এরকম তথ্য সংগ্রহ করার মতো কোনো ক্যামেরা লাগানো ছিল না, কোনো গোয়েন্দা ছিল না এবং এটি কেবলই মাত্র বাণিজ্যিক উদ্দেশ্যে এসেছে বা অন্য কোনো রাষ্ট্রীয় প্রয়োজনে এসছে অথবা আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের প্রয়োজনে এসেছে, সেটি আলাদা একটা বিষয়। এর কারণ হলো পুরো বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে। এর কারণ হলো আমরা সবাই জানি যে ভারতের সঙ্গে ইসরায়েলের একটা গোয়েন্দা চুক্তি আছে এবং তাদের একটা কৌশলগত পার্টনারশিপ রয়েছে। আবার ভারতের সঙ্গে আমাদের একটা কৌশলগত পার্টনারশিপ রয়েছে। ফলে এখানে কিসে কি হয়েছে, কোনটার সঙ্গে কোনটা মিশেছে, কোনটার সঙ্গে কোনটা ঢুকে গিয়েছে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে নানা রকম প্রশ্ন দেখা দিয়েছে। দ্বিতীয়ত, এর আগে ইসরায়েল থেকে আমরা কিছু গোয়েন্দা সামগ্রী এনেছিলাম বলে পত্রপত্রিকায় এসছে। টেলিফোনে আড়ি পাতার যে যন্ত্র এটি এবং তার সঙ্গে সঙ্গে কিছু সফটওয়্যার, মারাত্মক যে সফটওয়্যার যেটিকে সারা দুনিয়াতে নিন্দিত এবং ঘৃণিত সফটওয়্যার হিসেবে, ম্যালওয়্যার হিসেবে ধরা হয়, মানুষের ব্যক্তি স্বাধীনতা হরণ করার, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা হরণ করার যে সকল একেবারে নিকৃষ্ট সফটওয়্যার রয়েছে বা উপকরণ রয়েছে, ইসরায়েল এগুলো বিক্রি করে এবং বিশ্বের বিভিন্ন রকম যারা কর্তৃত্ববাদী শাসক তারা এই সফটওয়্যারগুলো কিনে তারা জনগণের উপর খবরদারি করে এবং জনগণের ব্যক্তিগত তথ্য নিয়ে তারা মনের আনন্দের সময় কাটাতে চায় যে তাদের বিরুদ্ধে কেউ কিছু করছে না বা কেউ কিছু বলছে না। তো এইরকম কিছু যন্ত্রপাতি ইসরায়েল থেকে নেওয়া হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে নানা ছলছুতায় বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছিল যে না, যেখান থেকে নেওয়া হয়েছে সেটা ইসরায়েলি কোম্পানি নয়, ইসরায়েলি মালিক কিন্তু অন্য দেশে নিবন্ধিত। আবার কেউ বলার চেষ্টা করেছে যে না, নেওয়াই হয়নি। তা আমরা তো আসলে হাদারাম পার্টি, শুধু শুনতে পারি, টুকটাক হালকা কিছু কথাবার্তা বলতে পারি, কিন্তু সিদ্ধান্তে নেওয়ার মতো তাগত আমাদের নেই। ইরানের মতো বা ইরানি জনগোষ্ঠীর মতো ওইরকম বীরত্ব আমাদের নেই। লেবাননের বা ইয়ামেনের হুতিরা বা হিজবুল্লাহরা যে সাহস তারা দেখাতে পারে, ওই মানে রক্তই আমাদের মধ্যে নেই। আমরা হলো নমো ও নমো ও নমো, অমুক বাবা জিন্দাবাদ, অমুক মা জিন্দাবাদ, এরকম বিভিন্ন মা তৈরি করা, বাবা তৈরি করা, তার কদমে কদমবুসি করা, মাথা সেখানে ফেলে পদলেহন করা, তারপরে জুতোর নিচে চেটে দেওয়া, এই কাজ করার জন্য আমাদের মধ্যে লোক সংখ্যা এত বেশি যে বীর, সত্যিকার অর্থে বীর পশু যে ভূমি, যারা বীর পয়দা করে, ওইরকম নজির আমাদের দেশে কিন্তু খুব অল্প। এই দেশ খুব অল্প বীর তৈরি করেছে, খুব অল্প বিজ্ঞানী তৈরি করেছে, কিন্তু অসভ্য, বেঈমান, মুনাফেক, দেশদ্রোহী সৃষ্টিতে এখানকার একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। এবং এই কারণেই আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব যতটুকু আমরা এগিয়েছি, অর্জন করেছি, এটি এই ইসরায়েলি বিমান আসার কারণে লঙ্ঘিত হলো কিনা এটি নিয়ে কিন্তু সবাই আলোচনা করছে। সরকারের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে হালকাভাবে, এবং সরকার এটা দয়া করে বলেছে, না বললেও পারতো। এর কারণ হলো এই ডামি নির্বাচনের পর সরকারের ক্ষমতা এখন উত্তর কোরিয়ার কিম, কিংবা সরকারের ক্ষমতা এখন বেইজিংয়ের যারা কর্ণধার রয়েছে চীনা প্রেসিডেন্ট শি অথবা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, এদের সাথে বেশি ছাড়া কম নয়। তো কাজে কার ঘাড়ে কয়টা মাথা যে সরকারকে টুটি চেপে ধরে জিজ্ঞাসা করে, ফলে সরকার এটি বলেছে। কিন্তু বাস্তবতা হলো যে যেখানে এই মুহূর্তে ইরানের সঙ্গে যুদ্ধ চলছে এবং যেখানে ইসরায়েলের বিরুদ্ধে ইসলামী যারা মিলিট্যান্ট গ্রুপ রয়েছে সারা দুনিয়াতে, তারা এখানে 10 পায়ে দাঁড়িয়ে আছে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য। ঠিক সেই সময়টাতে ইসরায়েলি কোনো পণ্য বা ইসরায়েলি কোনো বিমান বা ইসরায়েলি কোনো জাহাজ যদি বাংলাদেশে এসে যায়, আমাদের এই শান্তিপূর্ণ এই অঞ্চলটি যদি আবার সেই ইসলামী মিলিট্যান্টদের টার্গেটে পরিণত হয়, কিংবা এখানে নতুন করে জঙ্গিবাদের তৈরি হয়, বা বাংলাদেশে কেন ইসরায়েলি বিমান আসলো এজন্য ইজ একটা বিবৃতি দিয়ে বসলো, হিজবুল্লাহ একটা বিবৃতি দিয়ে বসলো, হুতি একটা কথা বলে বসলো, ওই ধাক্কা সামলানোর মতো অবস্থা কিন্তু আমাদের নেই, অর্থনীতির নেই, সামাজিক নেই। তো কাজেই সাধু সাবধান, যারা সরকারের কর্তা ব্যক্তি, সব ব্যাপারে গো ধরতে হয় না, সব ব্যাপারে সমানভাবে কাজ করতে হয় না, সবার সাথে বন্ধুত্ব করতে হয় না, স্থানকাল পাত্রভেদে হিসাব করে অনেক কিছু করতে হয়। এবং অনাগত দিনে তারা এই বিষয়গুলো নজরে আনবেন এবং সতর্ক হবেন, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।